আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার কথাগুলো একটু কেমন কেমন জানি শোনা যাচ্ছে, তাই না? একটু ভারী ভারী লাগছে। আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, রাতের বেলা জ্বরও ছিল, শরীরটা খুব বেশি একটা ভালো না। তারপরেও কিছু করার নাই, সকালবেলা ঘুম থেকে তো উঠতেই হবে, যেহেতু বাসায় বাচ্চা আছে দুটো, ওদের খাওয়া দাওয়া, হাজব্যান্ড ছুটির দিন ছিল, ও বাসায় ছিল, ওর জন্য নাস্তা রেডি করা, তো সব কিছু মিলিয়ে ঘুম থেকে উঠে আগে প্রথম ঘরবাড়ি একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। গোছানোর পরে নাস্তা রেডি করে নাস্তা খেয়ে টেয়ে ছেলেকে পড়তে বসে দিলাম। পড়তে বসিয়ে ওর পাশে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে আমি একটু চা খেয়েছিলাম। তো এরই ফাঁকে আমার হাজব্যান্ড বাহিরে গেল, বাহির থেকে ও আবার শাক কিনে নিয়ে আসছে, কচুরমুখী কিনে নিয়ে আসছে, এটা কলমি শাক। আমার হাজব্যান্ড অবশ্য পোলাও মাংস রোস্টের থেকে শাক সবজি, তারপরে ডাল মাছ ভাত এগুলো খুব পছন্দ করে। ও রিচ ফুড খুব একটা খেতে পারে না। তো যত অসুস্থই থাকি না কেন, আমাদের মেয়েদের অবশ্য বাসার কাজগুলো আমাদেরই করতে হয়, সংসারের প্রতিটা কাজ আমাদের মনোযোগ দিয়ে করতে হয়, কিছু করার থাকে না, কেউ এসে তো আর আমাদের কাজগুলো করে দিয়ে যাবে না। তো যাই হোক, শত অসুস্থতার মাঝেও চলে আসলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিলাম। শাক পাতা সব কেটে কুটে ধুয়ে তারপর বসিয়ে দিলাম, রান্না বান্না শুরু করে দিলাম। দুপুর 12টা থেকে আমি আমার ভিডিওটা শুরু করেছি, যেহেতু কাজও শুরু করেছিলাম 12টার থেকে। এরই ফাঁকে আমার হাজব্যান্ড দেখলাম আমার জন্য একটু লেবু শরবত তৈরি করে রাখলো, বললো যে খাও, তোমার ভালো লাগবে, ঠান্ডা লেগে আছে। তো ভালোই লাগছিল, গরমের মধ্যে রান্না করতেছিলাম, এমনিতে ঠান্ডা লেগেছিল, শরবতটা খেয়ে খুব ভালো লাগছে। একটু বড় বারান্দায় আসলাম। বড় বারান্দায় খুব আমার একটা আসা হয় না, গাছে পানি দেওয়ার জন্য একটু আসি, নাহলে তেমন একটা আসা হয় না। আমার বারান্দাটা একটা সাইড উপরে ছয়তলা থেকে পানি পড়তে পড়তে না কেমন নষ্ট হয়ে গেছে। শরীর খারাপ নিয়ে শত কষ্ট হলেও আস্তে আস্তে সব কাজগুলো শেষ করেছি। অবশ্য আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।